প্রিয় ভিউয়ার্স, আন্দালিব রহমান পার্থ এবং বাংলাদেশ আওয়ামী লীগ দলকে নিয়ে এই হুজুর কি বললেন, চলুন আমরা একটু ভিডিওতে শুনে আসি।
দিয়েন না, আওয়ামী লীগ ভেসে আসেনি। আওয়ামী লীগ যদি ৭৫-এও পরে আবার ফিরে আসতে পারে, আবারও ফিরে আসবে, আবারও এদেশে। আপনার যদি ভরসা না হয় তাহলে আপনি দেশকে স্বাভাবিক করে দেন, আপনি দেশকে স্বাভাবিক করে দিয়ে আইন পরিবেশ পরিস্থিতি ঠিক করে দেন, তাহলে দেখেন যে আওয়ামী লীগ দল দল না অন্য কিছু, না কচুর পাতার পানি, তখন আপনি বুঝবেন, আপনিও ভয় পান, আমি এটা জানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আগে আমি শুনতাম যে যে যত বড় লায়ার সে তত বড় লয়ার, কিন্তু এমন একজন লায়ার এবং গুজববাজ মানুষকে মিডিয়ায় দেখব এবং বাংলাদেশের অনেকের আইডল হিসেবে দেখব, এটা আমি কখনো ভেবে পারিনি। তো জানতাম মানুষের সাথে মানুষের বিয়ে হয়, কিন্তু বর্তমানে দেখছি যে আমাদের আন্দালিব পার্থ ভাই যাকে অমানুষ বলছে বা পৃথিবীতে মানুষ বলে বিবেচনা করছে না, তার সাথে সংসার করতেছে, সেই পরিবারের সাথে সম্পর্ক তৈরি করেছে। এরপরে বিচার বিভাগ বিচার কাজ করেন, কিন্তু আন্দালিব পার্থ ভাই একটা ভিডিওতে এমন আত্মবিশ্বাসের সাথে বলছেন যে এখন বিচার কার্যে তৃতীয় পক্ষ হস্তক্ষেপ করছে, তাহলে আপনি কোন চরিত্রে আছেন, ইংরেজ না মীরজাফর চরিত্রে? একথা কেন বললাম? আপনাদের মনে হতে পারে যে আমি একথা কেন বললাম। আমাদের ব্যারিস্টার আন্দালিব পার্থ ভাইয়ের একটা রিল ভিডিওর আমি একটু পড়ে শোনাচ্ছি, আপনারা শোনেন, বুঝতে পারবেন উনি কত বড় মীরজাফরের দায়িত্বে এখন বর্তমানে আছেন। বক্তব্যটা এরকম: আমার এখানে অনেক ভাইদের বক্তব্য আমি শুনলাম, তারা বলেছেন যে আমরা বিচার চাই। ভাইয়েরা আমার, আমি বলবো বিচার শুধু আরম্ভ হয়েছে, ইনশাল্লাহ এই বিচার এমনভাবে হবে যে বাংলাদেশে আওয়ামী লীগকে সবাই মীরজাফর লীগ হিসাবে জানবে আগামী 100 বছর। আওয়ামী লীগ একটা রাজনৈতিক দলের অস্তিত্ব হারিয়ে ফেলেছে। এই আওয়ামী লীগের ৭১ সালে যে অবস্থান ছিল, আজকে আওয়ামী লীগ সেই ক্যারেক্টার, সেই চারিত্রিক বৈশিষ্ট্যে চলে এসেছে। আওয়ামী লীগ কোনো মানুষের দল হতে পারে না। তাহলে উনার শ্বশুর যদি গরু হয়, জানোয়ার হয় বা অন্য কোনো কিছু হয়, তাহলে উনার জানোয়ারের মেয়ে তার মানুষ হতে পারে না, বা গরুর মেয়ে তার মানুষ হতে পারে না। আমি যতদূর জানি উনি আওয়ামী পরিবারের মেয়েকে বিয়ে করেছেন, তাহলে উনি কি? সি, ব্যারিস্টার ভাই, নিজের পাশায় এভাবে বাঁশ দেবেন আমি ভেবে উঠি। আপনাকে খুব বিচক্ষণ, হ্যান্ডসাম এবং আমার খুব পছন্দ হতো, কিন্তু আর একটা দলকে এত ছোট করতে যে নিজেই যে এত নিচে নামবেন এটা হয়তো বা বুঝে উঠতে পারেননি। এবং আপনি বললেন একাত্তরে যে ক্যারেক্টার রোল করছিল, যে চারিত্রিক বৈশিষ্ট্য ছিল সেটাই ছিল। ইতিহাস কি আপনি আবার নতুন করে লিখলেন? একাত্তরে শেখ হাসিনার আমলে আপনি যে স্বৈরাচার বা যেটাকে বলছেন, একাত্তরে কি আওয়ামী লীগের পজিশন ওখানেই ছিল? ছি ভাই, আপনার মতো একজন শিক্ষিত মানুষ ক্ষমতার লোভে একটা আসন পাওয়ার জন্য, একটা এমপি হওয়ার জন্য এতটা নিচে নামবেন আমি বুঝে উঠতে পারিনি ভাই। বিচার হোক, বিচার কার্য সুষ্ঠুভাবে সম্পূর্ণ হোক, দোষী সাব্যস্ত হোক, কিন্তু আপনার বক্তব্য অনুযায়ী বুঝলাম বিচার কার্য সুষ্ঠু হবে না। বিচার কার্য সুষ্ঠু হওয়ার কোনো চান্সই এদেশে নেই, কারণ আপনি যত কনফিডেন্টলি বলতেছেন যে বিচার আপনারা করে ফেলবেন, এমনভাবে বিচার করবেন, মানে এমনভাবে বিচার করবেন, তো আপনি তো বিচারক নয়, আপনি তো একজন ব্যারিস্টার, আপনি তো একজন জাজ না। বা আপনি এমন কোনো প্রমাণ প্রুফ এখনো জোগাড় করতে পেরেছেন যে যা দিয়ে আপনি অনেক কিছু করে ফেলবেন বা বিচারকদের দিয়ে অনেক কিছু করে ফেলবেন? তো বিচার বিভাগ নাকি স্বাধীন হয়ে গেছে। তো স্বাধীন যদি হয়েই যায় তাহলে আপনি কিভাবে এটা করতে পারবেন? যাই হোক ভাই, আমার একটু খারাপ লেগেছে আপনি বলেছেন আওয়ামী লীগ যারা করে মানুষের দল হতে পারে না। তা যদি মানুষের দল না হয় তাহলে আপনি এই ধরনের একটা নিকৃষ্ট কাজ কিভাবে করলেন? এরকম একটা নিকৃষ্ট লোকের যে পশু পাখির সাথে, জানোয়ারের সাথে যদি ঘর সংসার করেন, ভাই একটু ভাবিয়া চিন্তিয়া দেখেন। আমি আপনার মনে কষ্ট দেওয়ার জন্য বলি নাই, আপনি একজন শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, অনেকের আইডল, কিন্তু এভাবে ভুলভাল মির্জাপুরের চরিত্র কি ছিল সেটা আবার একটু নতুন করে পড়িয়েন, আবার একটু বুঝিয়েন, তাহলে বুঝবেন যে আপনি কতটা মিথ্যা কথা বলেছেন। আর আওয়ামী লীগ কোনো কচু গাছ না বা ডাটা গাছ না যে আপনি ইচ্ছা করলেন আর এরকম কথা বলে দিলেন। আপনার কথা প্রতিবাদ করার ইচ্ছা আমার ছিল না, কিন্তু যে আপনি বলেছেন মানুষ কোনো মানুষের দল হতে পারে না, তখন আমার প্রেস্টিজে লাগছে যে আপনি ঘর করেন যাদের সাথে, তারা যদি মানুষ না হয় তাহলে আপনি কি? গরুর তো আর ওই মানুষের সাথে বিয়ে হতে পারে না, পারেনি? তাহলে ভাই নিজেকে শুধরান, আর ভবিষ্যতে এরকম বক্তব্য দিয়েন না। আওয়ামী লীগ ভেসে আসেনি, আওয়ামী লীগ যদি ৭৫-এও পরে আবার ফিরে আসতে পারে, আবারও ফিরে আসবে, আবারও এদেশে। আপনার যদি ভরসা না হয় তাহলে আপনি দেশকে স্বাভাবিক করে দেন, আপনি দেশকে স্বাভাবিক করে দিয়ে আইন পরিবেশ পরিস্থিতি ঠিক করে দেন, তাহলে দেখেন যে আওয়ামী লীগ দল দল না অন্য কিছু, না কচুর পাতার পানি, তখন আপনি বুঝবেন। আপনিও ভয় পান, আমি এটা জানি, আপনিও আওয়ামী লীগকে ভয় পান। আওয়ামী লীগ একটা দল, তিন প্রজন্মের দল, একটা শক্তিশালী দল। এই যে এভাবে নিজে অন্যদেরকে ছোট করতে যেয়ে নিজে জন্তু জানোয়ার হয়ে যান না, তাহলে খারাপ হবে বিষয়টা। আপনার সম্মানটা আপনি নিজে হাতে নষ্ট করিয়েন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।